ফকিরবাজারকে শিক্ষার স্বপ্ননগরী হিসেবে গড়ে তুলতে জিকে ফাউন্ডেশন নিয়ে আসছে ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি। বহু অপেক্ষার প্রহর কাটিয়ে অবশেষে উত্তর করিমগঞ্জবাসীর জন্য আধুনিক প্রযুক্তির ও উন্নত মানের একটি বেসরকারি ইংরাজি মাধ্যমের বিদ্যালয়ের যাত্রা শুরু হলো উত্তর করিমগঞ্জের প্রাণকেন্দ্র ফকিরবাজারে। এ অঞ্চলে অনেকটাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও উন্নত মানের কোনো ইংরাজি মাধ্যমের বিদ্যালয় ছিল না। এবার থেকে সেই প্রত্যাশা পূরণের পথে বৃহত্তর ফকিরবাজার এলাকা। জিকে ফাউন্ডেশনের উদ্যোগে এবং ফকিরবাজার অঞ্চলের চার উদীয়মান যুবকের তৎপরতায় উত্তর করিমগঞ্জের প্রাণকেন্দ্র ফকিরবাজারের পশ্চিম প্রান্তে স্থাপিত হচ্ছে ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি নামের একটি উন্নত মানের smart class, smart education, AC যুক্ত বেসরকারি ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান। ইংরাজি নববর্ষের প্রথম দিনের সন্ধ্যায় জমজমাট অনুষ্ঠানের মাধ্যমে বৃহত্তর ফকিরবাজার এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষানুরাগী, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী এবং স্থানীয় সাংবাদিকদের নিয়ে এক বিশাল পরামর্শ সভা শেষে এই নতুন ইংরাজি আধুনিক ডিজিটাল মাধ্যমের ইংরাজি বিভাগের শিক্ষা প্রতিষ্ঠানের ফলক উন্মোচন করা হয় এক উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে। ল্যাপটপের বোতাম টিপে ফলক উন্মোচন করেন বিশিষ্ট শিক্ষাবিদ ও পুরোহরি আঞ্চলিক সমাজ উন্নয়ন সমিতির সভাপতি সৈয়দুর রহমান চৌধুরী সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে স্বাগতিক বক্তব্য রাখেন উদ্যোক্তা সদস্য শিক্ষক আবু তৈয়ব চৌধুরী। তিনি বলেন, বৃহত্তর ফকিরবাজার অঞ্চলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তারাও ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। তাদের পরিষেবা ও চেষ্টার মধ্যে যেগুলো অভাব ও শূন্যতা রয়েছে সেগুলোই পূর্ণতা দেওয়ার পাশাপাশি কিডজি মাধ্যম অনুসরণ, আধুনিক ডিজিটাল পদ্ধতি ও গুণগত শিক্ষার পরিষেবা দিতে ফকিরবাজার অঞ্চলে এই ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমির নতুন সংযোজন শুরু করছে জিকে ফাউন্ডেশন। এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণপ্রাপ্ত উন্নত মানের শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ দেওয়া হবে। প্রয়োজন বোধে শিলং, গুয়াহাটি থেকে শিক্ষক কর্তৃক সম্পূর্ণ ইংলিশ মাধ্যমে শিক্ষা প্রদানের সুবর্ণ সুযোগ থাকবে বলে জানান উদ্যোক্তারা। শিক্ষাবিদ সৈয়দুর রহমান চৌধুরী এ অঞ্চলের উদীয়মান যুবকদের এ প্রচেষ্টা যাতে বাস্তবে পরিণত হয় তার জন্য তিনি বিভিন্ন পরামর্শ দেন। এই প্রতিষ্ঠান এলাকার জন্য এক ভিন্নতর রূপ ধারণ করবে বলে আশা ব্যক্ত করেন তিনি। ভালো কাজের আলোচনা ও সমালোচনা থাকবেই, তবে শিক্ষাক্ষেত্রে গঠনমূলক আলোচনা ও সমালোচনা করার আহ্বান জানান সবাইকে। এদিনের পরামর্শ সভায় উপস্থিত ছিলেন গুয়াহাটি হাইকোর্টের তরুণ আইনজীবী হিফজুর রহমান। তিনি বলেন, ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি একদিন স্বপ্নগুলো বাস্তবায়ন করবে। শিক্ষাক্ষেত্রে সত্যিকারের স্বপ্নের শহর হবে এ অঞ্চল। শিক্ষা নিয়ে প্রতিযোগিতা যত বেশি হবে, শিক্ষার মান তত বৃদ্ধি পাবে। প্রতিষ্ঠান যত বেশি গড়ে উঠবে, শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান তত বৃদ্ধি পাবে। উন্নত মানের শিক্ষা প্রদানে ফিজের হার বেশি হবে এটা স্বাভাবিক, কিন্তু এর মধ্য দিয়ে দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য প্রতিটি ক্লাসে যে 10% আসন সংরক্ষণ করেছে ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি, তার ভূয়সী প্রশংসা করেছেন প্রত্যেক বক্তারাই। শিক্ষাবিদ নজমুল হোসেন চৌধুরী উনার বক্তব্যে দরিদ্র মেধাবীদের 10%-এর পাশাপাশি বিকলাঙ্গ মেধাবীদের জন্য আরো 2% সংরক্ষণের প্রস্তাব দেন। ড্রিমল্যান্ড একাডেমির মতো উন্নত ডিজিটাল পদ্ধতির ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠান ফকিরবাজার অঞ্চলের জন্য অত্যন্ত প্রয়োজন বলে এদিনের পরামর্শ সভায় অভিমত প্রকাশ করেন এলাকার বুদ্ধিজীবী মহল। প্রতিষ্ঠানের ভবিষ্যৎ উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেছেন উপস্থিত সবাই। এছাড়াও স্কুলের ভবিষ্যৎ রূপরেখা ও পরিচালকদের উদ্দেশ্যে বিভিন্ন পরামর্শমূলক প্রাসঙ্গিক বক্তব্য রাখেন শহরের দেবদূত মিষ্টান্ন ভাণ্ডারের স্বত্বাধিকারী রূপক দে, শিক্ষাবিদ গোলাম মুমিদ চৌধুরী, শামসুদ্দিন চৌধুরী, শিক্ষক শামসুল হক চৌধুরী, সাংবাদিক জাকির হোসেন, শিক্ষক মুস্তাফা আলম চৌধুরী, নজরুল ইসলাম, রুহুল কুদ্দুস চৌধুরী, হাফিজ বজলুর রহমান চৌধুরী, প্রাক্তন সেনাকর্মী আব্দুর রহিম চৌধুরী, শিক্ষক সাইফুল ইসলাম চৌধুরী, শিক্ষক হোসেন আহমেদ চৌধুরী প্রমুখ। জিকে ফাউন্ডেশনের অধীনে ড্রিমল্যান্ড একাডেমিতে প্রথম অবস্থায় প্রি নার্সারি বিভাগ ও নার্সারি বিভাগের ক্লাস প্রথম থেকে ক্লাস ষষ্ঠ শ্রেণী পর্যন্ত থাকবে। Bureau report, Barak10 TV Bangla.
আমাদের এলাকায় একটি নতুন শিক্ষানুষ্ঠান ইংরেজি মাধ্যমের শুভারম্ভ হবে এবং আজকে তার প্রথম পদক্ষেপ হিসাবে সেই অনুষ্ঠানের নাম উন্মোচন হবে। অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং বুদ্ধিজীবীদের হাত ধরে আজকে আমাদের এই বহু স্বপ্নের, বহু প্রত্যাশার এই শিক্ষানুষ্ঠানের নাম উন্মোচন হবে। বৃহত্তর ফকিরবাজার এলাকায় শিক্ষানুষ্ঠান অনেকটা আছে, অনেকগুলো শিক্ষানুষ্ঠান তার বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে অত্র এলাকায় শিক্ষার প্রচার এবং প্রসারের স্বার্থে কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পাই বদরপুরে বর্তমানে যদি বরাকের শিক্ষানগরী আমরা বলি, তাহলে বদরপুরকে বলতে হয়। যত শিক্ষানুষ্ঠান যেখানে থাকে সেই এলাকার মানুষ ততটা শিক্ষিত হয় এবং যত শিক্ষানুষ্ঠান গড়ে উঠবে তত সেই এলাকার মানুষের লাভ হয়। শিক্ষানুষ্ঠান যদি গড়ে ওঠে তাহলে শিক্ষানুষ্ঠানের মধ্যে যত শিক্ষানুষ্ঠান বাড়বে তো এই শিক্ষানুষ্ঠানের মধ্যে এই গুণগত শিক্ষার মধ্যে এই প্রতিযোগিতা আরম্ভ হবে, যেটা ভালো লক্ষণ। এবং গুণগত শিক্ষা যদি আমরা প্রচার করতে না পারি তাহলে সেই শিক্ষা আজকালকার শিক্ষা যদি আমরা গুণগত শিক্ষা প্রদান করতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদের, তাহলে সেই শিক্ষা অনেকটা বৃথা হয়ে যায়। কারণ আজকে কম্পিটিটিভ, দেখুন আমরা যদি পরীক্ষায় যাই তাহলে কম্পিটিশন ছাড়া আমরা সেই পরীক্ষায় সফলতা পেতে হলে, যে কোনো চাকরিতে সফলতা পেতে হলে আমাদের গুণগতভাবে আমাদের নিজেকে প্রস্তুত রাখতে হয়। তাই আমি আমাদের এই জিকে ফাউন্ডেশনের পক্ষ থেকে এই শিক্ষানুষ্ঠানের আরম্ভ হতে যাচ্ছে। আমাদের এই বহু স্বপ্নের, বহু প্রত্যাশার এবং আমাদের মনের মণিকোঠায় দীর্ঘদিন থেকে লালিত এক স্বপ্নকে উনি ডিজিটালি আজ ওই সেই স্বপ্নের প্রতিষ্ঠানের আমাদের উনি ডিজিটালি নাম উন্মোচন করবেন।
পুরা বরাকভ্যালিতে দেখা গেছে ধীরে ধীরে শিক্ষায় একটা বিপ্লব এসেছে, একটা নবজাগরণ এসেছে। সেই যুবকবৃন্দ যারা স্নাতকোত্তর পাশ করেছেন, তাড়াতাড়ি সরকার ওনাদেরকে এমপ্লয়মেন্ট দিতে পারে নাই, কিন্তু ওনারা সেলফ এমপ্লয়মেন্ট হয়ে নিজেরাই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যার ফলে ওনারা নিজেরাই প্রতিষ্ঠিত হয়েছেন এবং বিভিন্ন শিক্ষক, বিভিন্ন শিক্ষিত বেকারদেরকে কাজে লাগিয়েছেন এবং শিক্ষক হিসাবে সমাজে গড়ে তুলেছেন, যার ফলে প্রায় 15-20 বছরের মধ্যে আমাদের বরাকভ্যালিতে এক শিক্ষায় এক নবজাগরণ এসেছে। আমরা দেখেছি অতি কম বেতনে 3000, 4000, 2000 টাকায় স্নাতকোত্তর উত্তীর্ণ যুবকরা যেভাবে দিনরাত কাজ করেছে, আমি প্রথমে এই যুবকবৃন্দকে আমার অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারাই এই সমাজ গড়ছেন, আপনারা আমাদের বরাকভ্যালির আনাচে কানাচে বাচ্চাদেরকে শিক্ষার আলো দিয়েছেন। এই 3000 টাকা বা 2000 টাকা আমি দেখেছি আজ থেকে 5 বছর পূর্বে মাত্র 1000 টাকায় রোজ 6 ঘন্টা কাজ করেছে। আপনাদেরকে আমি তো মুখ্যমন্ত্রী নয়, আমি তো সরকার নয়, কিন্তু আমি আপনাদেরকে আশীর্বাদ দিচ্ছি এবং অত্যন্ত ধন্যবাদ দিচ্ছি যে আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ার পিছনে এই যুবকরাই এসেছে। এই যুবকরার সবচেয়ে বেশি অবদান। গড়ে ওঠার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট হয়েছে, শিক্ষার মান উন্নত হয়েছে। কিন্তু বিগত 2-1 বছর ধরে একটা নতুন কথাও আমাদের সামনে এসেছে যে এত শিক্ষা প্রতিষ্ঠান একটার পর একটা ছত্রাকার মতন গড়ে উঠেছে, এটা একটা কম্পিটিশন শুরু হয়েছে। তো আমি বলি যে this is called the fair competition. Competition অবশ্যই হবে এবং ফেয়ার কম্পিটিশন হতে হবে। এই যত শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কম্পিটিশন হবে, অত শিক্ষার মান উন্নত হবে, অত বাচ্চারা শিক্ষা বেশি পাবে এবং যত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে তত বেশি এমপ্লয়মেন্ট হবে এবং তত বেশি বাচ্চারা বেশি শিক্ষা পাবে। আগামী দিনে এই শিক্ষা প্রতিষ্ঠানে যে যে প্রত্যাহ্বান থাকবে, আমি এই শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোক্তাদের বলছি, আপনাদের সামনে চ্যালেঞ্জ থাকবে। কোথায় চ্যালেঞ্জ নেই? সব জায়গায় চ্যালেঞ্জ আছে।
বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন একবার বলেছিলেন যে আমরা সবাই যখন we think about negative thinking, আমরা সবসময় দেখি কোনো কোনো সময় নেগেটিভ থিঙ্কিং হয়, আমাদের বিচারধারার উল্টা হয়। কিন্তু উনি বলছেন যে নেগেটিভ থিঙ্কিংকে পজিটিভ ভাবে ভাবেন। তো উনি বলছেন যখন আমরা কোথায় গর্ত করি কোদাল দিয়ে, যখন গর্ত করি, গর্ত করে করে আমরা দেখি এটা গর্তই হচ্ছে, কোনো কাজ হচ্ছে না, কিন্তু উনি বলছেন তুমি দেখো না গর্ত করে কিছু মাটি উপরে এসেছে, তুমি মাটির দিকে দেখো যে কতগুলো মাটি আমি জমা করেছি, গর্তের দিকে দেখো না। তাই নেগেটিভ থিঙ্কিং এর মধ্যেও পজিটিভ থিঙ্কিং আমাদের আনতে হবে। That means we need a positivity within a concept of negativity. So আমি বলছি যে আপনাদের সামনে চ্যালেঞ্জ থাকবে, বিভিন্ন চ্যালেঞ্জ, আর বিশেষ করে যখন প্রাথমিক পর্যায়ে প্রচুর চ্যালেঞ্জ থাকবে, কোনো কোনো সময় জমিনীয় সমস্যা এসে যাবে, বিভিন্ন সমস্যা আসবে। অন্যান্য স্কুলের কিছু সব লোক আপনাদের ভালো চায় না এরকম লোক আছে, ওনারাও কিছু, কিন্তু আপনাদের সব প্রত্যাহ্বান আপনারা সজোরে গ্রহণ করবেন, সব প্রত্যাহ্বানকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন।
যখন একজন শিক্ষক গর্ব করেন তখনই যখন উনি বলেন ওনার ছাত্র ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে। আমিও সেভাবে গর্ববোধ করি, আজকে আমারই ছাত্র, আজকে থেকে 10-15 বছর আগে যাকে পড়িয়েছিলাম, আজকে সে একটা প্রতিষ্ঠান গড়ে ওঠার জন্য, সে নিজে প্রতিষ্ঠিত হয়ে আরেকটি প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে, তার জন্য আমি তার প্রয়াসে আশা রাখি উনি সফল হবেন যদি আপনারা সহযোগিতা করেন। তবে একটা কথা বলবো, প্রতিষ্ঠানকে শুধু আর্নিং নয়, কিছু দেওয়ার জন্য। আমি লাথুয়া স্কুল থেকে পড়াশোনা করেছিলাম। আমার প্রয়াত স্যার আব্দুল হক সাহেব বলেছিলেন যে শিক্ষকতা করতে একটা জিনিস মনে রাখলে কেউ তোমাকে বুঝতে পারবে না। আমি ওনার কথাকে স্মরণ রেখে শিক্ষকতা করতেছি, জানি না অজান্তভাবে অনেক ভুল থাকতে পারে। যে যাকে তুমি শিক্ষা দিবে একটা কথা মনে রাখবে, সেও একদিন তোমার মতন বিএ পাশ করবে, এমএ পাশ করবে। সে তোমার ভুল ত্রুটিগুলো ধরতে পারবে যে তুমি কোথায় ফাঁকি দিচ্ছ। আজকে যদিও কচিকাঁচা শিশু, কালকে তো আমার কথা বুঝতে পারবে যে আমার এই স্যার এই ফাঁকি দিয়েছিলেন, এই স্যার এই কাজ করেছিলেন। যদি এই কথাটা আমরা শিক্ষকতা যারা করি, যারা উদ্যোক্তা থাকি বা শিক্ষকতা করি, তাদের মনে থাকে, তাহলে কোনো কাজ ফাঁকি দিতে পারবেন না। আমি বর্তমানে 1000 স্কুলে শিক্ষকতা করি, আপনারা অনেকে জানেন। কিন্তু আমার অনেক শিক্ষকের সাথে, আমার স্কুলের অনেক শিক্ষকের সাথে আমার একটা ইয়ে হয়ে যায়, যখনই দেখি মূল শিক্ষকতা ছেড়ে কিছু আনুষঙ্গিক কর্মে ব্যস্ত হয়ে যান। উনি চিন্তা করেন না যে আজকে যাকে ক্লাস 8, 9, 10 আমি ক্লাস দিচ্ছি, পড়াশোনা করাচ্ছি, ও তো একদিন বিএ পাস করবে, বিএসসি পাস করবে, সেও তো বুঝতে পারবে যে আমার কোন স্যার কি করেছে। অন্তত আমরা যারা শিক্ষকতা করি, এই কথাটা মনে রাখলে ইচ্ছাকৃতভাবে কোনো ফাঁকি দিতে পারবেন না। তাই আমি উদ্যোক্তাদের আশা রাখি, আপনারাও যারা উদ্যোগ নিয়েছেন তারা আপনাদের যদি ব্যবসা হয়, ব্যবসা হতে হবেই, চলতে হবে, কিন্তু মাথায় এগুলো রাখবেন যে আজকে আমার এখান থেকে যারা প্রতিষ্ঠিত হবে, আজ নয় কাল আমার উদ্দেশ্যটা সে ধরতে পারবে।
কেন ইংলিশ স্কুলের প্রয়োজন তা আমি একটি ছোট্ট উদাহরণ। আমি নিজে ভারত বাংলাদেশ প্রত্যন্ত এলাকায় লাফাসেল গ্রামে আজও আমাদের গ্রাম থেকে এমই স্কুল, হাই স্কুল যেতে হলে আমাদের প্রায় 1.5 কিলোমিটার, আর সুতারকান্দি এসে এমই স্কুল পেতে হলে প্রায় 2 কিলোমিটারের মতো হয়। তো এটি হচ্ছে as per Right to Education 2009, Right to Education লেখা আছে প্রতিটি প্রাইভেট স্কুলে পার্সেন্টেজ হিসাবে ফ্রি দেওয়ার জন্য গরিব দুঃখিয়া মানুষের জন্য কিন্তু দেন, রয়্যাল হোম বা যে স্কুল আছে সবে দেন, কিন্তু এভাবে পার্সেন্টেজ হিসাবে নয়, একটু কম থাকে। আমি ধন্যবাদ জানাই রাইট টু এডুকেশন দেওয়ার জন্য, এডুকেশনকে একটি পার্টকে সম্মান দেওয়ার জন্য 10% যেটা এখানে লেখা হয়েছে। তার সঙ্গে সংযোজন হিসাবে একটি পরামর্শ দেব। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের একটি অধিসূচনা আছে যে ডিসেবল স্টুডেন্টের জন্য আমি অনুরোধ রাখবো 1% আর 2% যেটা সেন্ট্রাল এবং স্টেটে আছে। দেখা আমার পরামর্শ, ডিসেবল অনেক ডিসেবল বড় বড় পদে আসীন আছেন, অনেক ডিসেবল লোক, তারা বাচ্চা অবস্থা থেকে তাদের যদি ভালো জায়গা পাওয়া যায় কাজ করবে। তাছাড়া একটি কথা হলো, মানে আমি কর্ণধারগণকে বলবো, ত্যাগ, তিতিক্ষা এবং সংযম, এই তিন চারটি শব্দ যদি ভালো লাগে তার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর গ্রামাঞ্চলে অনেক মেধা আছে, এখন কিছু কিছু উঠছে, বদরপুর, আসিমগঞ্জ বা আদা অন্যান্য জায়গায়। ফকিরবাজার কি অবস্থা ছিল, আগেকার মেয়েরার মধ্যে ম্যাট্রিক পাস কম পাওয়া যেত বউ দেখার জন্য। আজ বিএ এমএ আপনার এলাকায় আছে। প্রত্যেক অভিভাবকের স্বপ্ন থাকে আমার ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হবে, জায়গা পাচ্ছে না। তো ড্রিম মিন স্বপ্ন প্লাস সন্ধির ভাষায় ড্রিম যোগ স্বপ্ন, মানে স্বপ্নের জায়গা।
ড্রিমল্যান্ড, আমাদের যে স্বপ্ন, মনের স্বপ্ন যেটা, সেই মনের স্বপ্নটা এই ড্রিমল্যান্ডে পাবে এলাকা। আমার আশা যে এই এলাকা উন্নত হবে, যেটা আমার অসম সরকারের অধিসূচনার মধ্যে এসেছে। যে মিডিয়ামে হোক বাংলা মিডিয়ামকে প্রয়োজন। আমি পরামর্শ দেব মাতৃভাষাকে সম্মান দিয়ে একটি সাবজেক্ট মাতৃভাষায় রাখবেন। আমার অনেক নিয়ার ডিয়ার রিলেটিভস আছেন, একটি বাংলা দুটো লাইন বলতে পারে না, আমার নিজের মধ্যে আছে, বাইরে পড়ছে চাকরি ইত্যাদি, কিন্তু বাংলা আমার মাতৃভাষায় একটি লিখতে পারবে না, ইংরেজিতে অনেক কিছু লেখে, ইংরেজিতে বলতেও পারে। যার জন্য মাতৃভাষা আমার সরকার একটা অধিসূচনা করেছেন, মাতৃভাষার একটি সাবজেক্টে কে আপনার পাঠ্যক্রমের মধ্যে সংযোজন করার জন্য আমার একটি ক্ষুদ্র পরামর্শ। এই বলে আজকে নববর্ষের প্রথম দিনে একটি শুভ শোভা পেয়ে আমি নিজেকে গৌরবান্বিত করছি।